লাজুর কথা শুনে চমকে গেল অনুভব। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় লাজু সুদেবকে নিয়ে কলকাতায় যাবে বলে ঠিক করে। তখনই সুদেব বলে, তুই যে কেন ওদের মাঝখানে আসতে চাইছিস লাজু, আমি সেটাই বুঝতে পারছি না। তখনই লাজু বলে, এই শোনো, দেখো আমি যেটা চাইছি সেটা ভালোর জন্য চাইছি, আমাদেরকে এই কাজটা করতেই হবে। তুমি যে কেন বুঝতে পারছো না সেটাই আমার মাথায় ঢুকছে না। একটা কথা ভালো করে মাথায় রাখবে যে আমি চাইছি সাহায্য করতে ময়ূরাক্ষী দিদিকে আর খিটকেলকে, ওরাও তো সাহায্য করেছে। তুমি একবার ভাবো তো, সেদিন যদি আমাকে অন্য গুন্ডারা তুলে নিয়ে যেত তাহলে কি বড় সর্বনাশী না হতো? আমি কি ভালো থাকতে পারতাম? এতদিনে হয়তো আমি শেষ হয়ে যেতাম। সেজন্যই তোমাকে বারবার করে বলছি যে ওদেরকে সাহায্য করাটা আমাদের জন্য ভীষণ দরকার, এই কথাটা ভুলে যেও না। ঠিক তখনই মনে মনে একটা কথাই ভাবতে থাকে সুদেব, যেভাবেই হোক না কেন আমাকে একটা ব্যবস্থা করতে হবে। কিন্তু লাজুকে নিয়ে বাড়ি ফেরাটাও তো খুব চাপের, মা বাবা যেভাবে রেগে গেছে। তখন লাজু বলে, ওই দেখো কলকাতায় যাওয়ার জন্য গাড়ি রেডি, চলো এবার আমাদেরকে বেরোতে হবে। তখনই সুদেব বলে, কিন্তু আমি তো টাকা আনিনি বেশি, আমি কি করে যাব? না না, আমার পক্ষে সম্ভবই না। তখনই লাজু বলে, আমি ওই যে প্রাইজ জিতেছিলাম 10,000 টাকা, 1,000 টাকাও এখনও খরচা হয়নি, ওটা নিয়েই যাব, চলো। এই বলে দুজন মিলে উঠে পড়ে গাড়িতে। আর এদিকে সুদেবের বাবা আর মা চলে গেছে লাজুর বাড়িতে। সেখানে কমলা খুব ঝামেলা করতে থাকে লাজুর মায়ের সাথে আর বলে, কোথায় সেই মেয়ে, কোথায়? ওর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, আমার ছেলেটাকে নিয়ে এদিক ওদিক টানাটানি করছে কেন? তখনই লাজুর মা বলে, এই শোন, তোর ছেলে আমার মেয়ের পিছনে যদি ঘোরে তো আমি কি করব। আর আমি না লাজুকে বারবার করে বলে দিয়েছি যে ওই ছেলের সাথে মিশতে না, কিন্তু তোর ছেলে তো কোনো কথাই শোনে না। এরপরে সুদেবের বাবা বলে, নিজেদের মেয়েকে আটকে রাখতে পারেন না, আবার বড় বড় কথা বলতে এসেছে। শোন, তোর মেয়েকে তোর ঘরে আটকে রাখবি, কোনোভাবেই যেন আমার ছেলের সাথে দেখা সাক্ষাৎ না করে। এরপরেই লাজুর বাবা বলে, আমার মেয়ে আমার মেয়ের মতনই আছে, তোদের ছেলেকে বরং সামলা। এই নিয়ে তো ঝামেলা একেবারে তুঙ্গে উঠে গেছে। এদিকে লাজুর সাথে কলকাতায় যাচ্ছে বলে সুদেবের খুব আনন্দ হচ্ছে। সুদেব বলে, আমার না ভীষণ আনন্দ হচ্ছে, এরকমভাবে কলকাতায় যাচ্ছি, দারুণ লাগছে। এরপর লাজু বলে, আমারও খুব ভালো লাগছে, আমি শুধু চাই কিটকেলের সাথে ময়ূরাক্ষী দিদির মিলটা করিয়ে দিতে, ব্যাস আমার আর কিচ্ছু চাই না। এরপর এই লাজুর কথা শুনে সুদেব নিজেও খুশি হয়। আর অন্যদিকে দেখা যায় সুদেবের বাবা আর মা লাজুর বাবা মাকে কথা শোনাতে থাকে। তখন লাজুর মা বলে, আমার মেয়ে বাড়িতে নেই, আমার মেয়ে বেরিয়েছে। তখন কমলা বলে, ওই তো, তার মানে আমার ছেলেকে নিয়ে গেছে।
লাজুর বাবা বলে, কেন তোমাদের ছেলেকে নিয়ে যেতে যাবে কেন? আমার মেয়ে কোন কলেজে ভর্তি হবে সেই খবর নিতে গেছে। আমার মেয়ের অত সময় নেই যে তোমার ছেলের সাথে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াবে। ঠিক তখনই কমলা বলে, বিশ্বাস নেই, ফোন করো, তোমার মেয়েকে একটা ফোন করো দেখি। এরপর লাজুকে ফোন করেছে। লাজুর ফোন তো বাজতে থাকে, লাজু ফোনটা ধরে আর লাজুর বাবা বলে, এই লাজু, তুই এখন কোথায় আছিস বলতো? লাজু বলে, কেন বাবা, আমি তো বললাম কোথায় যাচ্ছি। লাজুকে তখন বলা হয়, তুই ফিসফিস করে কথা বলছিস কেন? গাড়িতে অনেক কেউ আছে। তাই লাজু বলে, আমি এদের মাঝখানে কি করে জোরে জোরে কথা বলি বলো তো? কি করতে ফোন করেছিলে সেটা বলো। তখনই লাজুর বাবা বলে, দেখ আমাদের মনে হচ্ছে যে তুই কারুর সাথে যাচ্ছিস, তোর সাথে কি ওই বখাটে ছেলেটা আছে? তখনই লাজু বলে, না না, আমার সাথে তো কেউ নেই, আমি তো একাই কলকাতা যাচ্ছি। তখনই লাজুর বাবা বলে, ঠিক তো? এরপর কমলা বলে, না না না, ওই মেয়ে মিথ্যে কথা বলছে, ওই মেয়েকে কোনো বিশ্বাস নেই। এই মেয়ে, তুই তোর মায়ের দিব্যি দিয়ে বলতো যে তুই একাই যাচ্ছিস। লাজু চালাকি করে বলে দেয়, কিন্তু সে মায়ের দিব্যিটা ঠিক মতন নেয় না আর বলে, হয়েছে তো, আমি একাই যাচ্ছি, এই বলে ফোনটা কেটে দেয়। সুদেব তখন বলে, লাজু, আমার বাবা মা মনে হয় তোর বাড়িতে গেছে তাই না রে? লাজু তখন বলে, হ্যাঁ তো ভিতুরাম, যাই হোক, ও গিয়ে কিছু করে উঠতে পারবে না, চিন্তা করো না। এর মাঝখানেই লাজুর বাবা বলে, শোনো, আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমার নিজেদের ছেলেকে সামলাও, আমার মেয়েকে সামলাতে এসো না। আমার মেয়ে যথেষ্ট বুঝদার, সে নিজের ভালোটা খুব ভালো মতন বোঝে। এর মধ্যেই দেখা যায় সুদেবের বাবা খুব রেগে যায়, কিন্তু কমলা বলে, চলো আগে সুদেবকে পাই, তারপর হিসাব বুঝে নেব। এদিকে বন্যা মানে বনলতার অবস্থাও খুব একটা ভালো না। বনলতা সব জায়গায় চাকরির ইন্টারভিউ দিতে থাকে, কারণ যে স্কুলে পড়াতে চায়। তখনই বন্যা জেঠিমণি এসে বলে, এই দেখ, তোর জন্য আমি গরম গরম পকোড়া ভেজে নিয়ে এসেছি। বন্যা তখন বলে, সে তো ভালো করেছো, কিন্তু আমার না এখানে থাকতেই একদম মন চাইছে না, মনে হচ্ছে যেন আবারও সেই স্কুলটায় ফিরে যাই। তখন জেঠিমণি বলে, হ্যাঁ রে, তুই যে এতদিন ওই বাড়িতে ছিলিস, আমাদের কারুর জন্যে তোর মন কেমন করতো না? বন্যা বলে, কে বলেছে করতো না? খুবই মনে হতো যে ছুটে চলে আসি, কিন্তু তখন ভাবতাম আসলে যদি আবার ভুল কিছু হয়, সেই জন্য আর সাহস পেতাম না। চিন্তা করো না, আমি এবার থেকে এখানেই থাকবো। কিন্তু জেঠিমণি বলে, কিন্তু তোর তো বিয়ে হয়েছিল অনুভবের সাথে, তুই এখন অনুভবের স্ত্রী, এটা ভুলে গেলে চলবে কি করে? বন্যা বলে, ওনার সাথে কোনোদিনও আমার ম্যাচ করবে না, আর তাছাড়া আমি এই বিয়েটাকে মানি না, কারণ এই বিয়েটা আমার ইচ্ছে অনুযায়ী হয়নি, আমি কিছুতেই এই বিয়েটাকে মেনে নিতে পারবো না জেঠিমণি। কিন্তু জেঠিমণি বারবার বোঝাতে থাকে, এই বিয়েটা মেনে নিলে তোরই ভালো হবে, কিন্তু চাই না মেনে নিতে। এর মধ্যেই লাজু চলে গেছে অনুভবের বাড়িতে।
দরজার বেল বাজাতে থাকে। তারপর অনুভব এসে দরজাটা খুলে দিতেই দেখে লাজু এসেছে। আর লাজুকে দেখে তো খুবই খুশি হয়ে যায় প্রথমে, আর বলে কি ব্যাপার তুমি? লাজু বলে চলেই আসলাম সারপ্রাইজ দিতে। এরপর সুদেবকে নিয়ে এসেছে, সেটা দেখার পর মুখের হাসিটা থেমে যায় অনুভবের। বুঝতে পেরে যায় যেটা হচ্ছে সেটা খুব একটা ভালো হচ্ছে না। লাজু যতবারই এখানে আসুক না কেন আমার লাজুর প্রতি মনটা টানতে থাকে। এরপর সবাই মিলে বলে এ কি, এই মেয়ে এখানে কি করতে এসেছে? লাজু বলে ভয় নেই ভয় নেই, আমি এখানে থাকতে আসিনি, আমি এমনি তোমাদের সবাইকে দেখতে এলাম। এই দেখো আমি কাকে নিয়ে এসেছি, ইনি হচ্ছেন আমার আসল বর। এরপরেই সবাই দেখে তো খুব খুশি হয়ে যায়। ঠাম্মিও বলে যাক বাবা, আমাদের লাজু অবশেষে তার নিজের বরকে খুঁজে পেয়েছে। তার মধ্যেই জেঠুমনি এসে বলে হ্যাঁ রে লাজু, আমি তো তোর কাণ্ড কারখানা এই বাড়িতে বসেই দেখেছি। তুই একটা নাবালিকা মেয়ের বিয়ে কি সুন্দর আটকে দিলি বলতো। এই তো চাই। সত্যি লাজু, তুই গ্রামে থেকেও যে এতটা সাহস অর্জন করেছিস, এইটা কিন্তু বিশাল একটা ব্যাপার, এটা কিন্তু চাইলেও যে কেউ পারে না। লাজু বলে কি করব বলো, যেখানে কেউ নেই সেখানে শুধু সাহসটাই রাখা চলে, আর তো কিছু নেই আমাদের কাছে। সুদেব বলে আপনারা যেভাবে লাজুকে আশ্রয় দিয়েছিলেন, না হলে তো সত্যিই একটা বড় বিপদ হয়ে যেত। এরপর সবাই বলে লাজু তো খুব ভালো মেয়ে, লাজুর মতন মেয়ে হয় না। এর মধ্যেই অনুভব বলে কিন্তু তুমি এখানে কি করতে এসেছো? লাজু তখন বলে আমি এসেছি, এমনি এসেছি। অনুভব উপরে যেতেই লাজু তখন সবাইকে বলে তোমরা জানো তো ওই খিটকেলের যে আসল বউ ময়ূরাক্ষী দিদি, তার সাথে আমার দেখা সাক্ষাৎ হয়ে গেছে। সে কিন্তু খুব ভালো মেয়ে, আমি বলছি সে কিন্তু থাকতে চায় খিটকেলের সাথে, খিটকেলই মানতে চাইছে না। আর এটা শোনার পরে রেগে গেছে অনুভব আর বলে লাজু তোমাকে সমস্ত কথা এখানে বলতে কে বলেছে, কেন তুমি এগুলো এখানে বলছো? লাজু তো অনুভবকে দেখে রীতিমতো বুঝতে পেরে যায় যে খিটকেল খুবই রেগে গেছে। সুদেব তখন বলে লাজু দেখেছিস তো, আমি তোকে বলেছিলাম দুজনের মাঝখানে আসতে না, তুই তো দেখছি আমার কোনো কথাই শুনবি না, এবার দেখ কেমন লাগে। কিন্তু লাজু চেষ্টা করে যাচ্ছে অনুভবের সাথে ময়ূরাক্ষীর যেভাবেই হোক মিল করিয়ে দিতে।